গল্প অশরীরী আত্মা, রচনা সঞ্জয় কর্মকার। সৃঞ্জয় ইনভিটেশন কার্ডটা পেয়েই বেশ আনন্দে হইচই করে উঠল। বলল, ওহ দারুণ মজা হবে বল, কতদিন ভালো মন্দ খাই না। যাক, বঙ্কার দাদার বিয়েতে গিয়ে জমিয়ে কবজে ডুবিয়ে খাওয়া হবে। সমীর বলল, তা যা বলেছিস, মেসে ওই সেদ্ধ আর ডবকা ঝোল খেয়ে খেয়ে জিভে শ্যাঁতলা পড়ে গেছে। বাড়ির খাওয়ার কথা তো ভুলেই গেছি প্রায়। ভালোই হলো, দুজনে একসাথে যাব, খাওয়া দাওয়া করে গল্প করতে করতে আবার মেসে ফিরে আসব। সৃঞ্জয় এবং সমীর দুজনেই দুজনের প্রিয় বন্ধু, বলতে গেলে একেবারে হরিহর আত্মা। সেই ছোটবেলা থেকেই ওরা একই সাথে একই স্কুল কলেজে পড়াশোনা করেছে। দুজনেই বেশ মেধাবী ছাত্র, বর্তমানে মেডিকেল কলেজের ছাত্ররা। এটা ওদের লাস্ট ইয়ার, আর মাস ছয়েক বাদেই ফাইনাল পরীক্ষা। ওরা দুজনে বাড়িতে থাকে না, বাড়ির কাছে কলকাতা মেডিকেল কলেজে চান্স হয়নি, জেলার মেডিকেল কলেজে ওরা তাই ডাক্তারি পড়ছে। কলেজ থেকে দূরে সদর ছাড়িয়ে তেঁতুলতলা বলে একটা জায়গায় একটা বাড়িতে মেসের মতো করে থাকে ওরা। ওরা কেবল দুজনেই থাকে। মেসের মালিক বেশ ভালো, ওদের বেশ ভালোবাসেন, পড়াশোনায় ভালো বলে দুজনকে যথেষ্ট উৎসাহ দেন। কলেজে ওদের দুজনের এক বন্ধু আছে, নাম বঙ্কিম পাল। ওরা বঙ্কা বলে তাকে ডাকে। বঙ্কা ওদের দুজনের খুব প্রিয় বন্ধু। বঙ্কার বাড়ি ওদের মেসের থেকে বেশ খানিকটা দূরে, তা প্রায় 10-12 কিলোমিটার হবে। বঙ্কার বাড়ি নদীর অপর প্রান্তে। নদীটা খুব বেশি নামকরা নয়, একটা শাখা নদী। সড়ক পথে গিয়ে তারপর নৌকায় চেপে নদী পার হয়ে তাদের বাড়িতে যেতে হয়। নৌকায় মিনিট 5 মতন লাগে। জায়গাটার নাম কৃষ্ণপুর। সেই বঙ্কারই দাদার বিয়ে। বঙ্কা মেসের ঠিকানায় নিমন্ত্রণপত্র পাঠিয়ে ওদেরকে তার দাদার বিয়েতে যাবার জন্য আমন্ত্রণ জানিয়েছে। পরের সপ্তাহে বিয়ে, ওদেরকে বউ ভাতেই নিমন্ত্রণ করেছে। ওরা দুজনেই বঙ্কার দাদার বিয়েতে যাবে বলে ঠিক করে নিল। মেসের মালিককেও জানিয়ে দিল যে আগামী সপ্তাহে বুধবারে ওরা মেসে রাতে খাবে না, সন্ধ্যা হওয়ার আগেই ওরা বেরিয়ে পড়বে, খেয়ে দিয়েই চলে আসবে। বেশি রাত যাতে না হয় সেদিকে ওরা খেয়াল রাখবে। সেদিন ফেরার পর ডাকলে যেন মেন গেটের তালাটা খুলে দেন, কারণ রাত 9টার পরই মেন গেটে তালা পড়ে যায়। এটা কলকাতা শহর নয়, জায়গাটা মফস্বল শহরের অদূরে হলেও বেশ গ্রাম গ্রামই লাগে।
বঙ্কার দাদার বিয়ে আর দেরি নেই, পরের দিন সোমবার বিয়ে, বুধবারে বৌভাত। সৃঞ্জয় বলল, কিরে বুধবারে যাচ্ছিস তো? সমীর বলল, অবশ্যই, কোনোভাবেই মিস করতে চাই না। সৃঞ্জয় বলল, আমিও। এরকম সময় সৃঞ্জয়ের মোবাইলে ফোন এলো। ফোনটা এসেছে সৃঞ্জয়ের বাড়ি থেকে। সৃঞ্জয় ফোনে কথা বলতে লাগলো। মিনিট 10-12 কথা বলে নিল বাড়ির লোকের সাথে। কথা শেষ করে মোবাইলটা রেখে সৃঞ্জয় সমীরের দিকে এক দৃষ্টে তাকিয়ে থাকলো। সমীর বলল, কিরে ওভাবে তাকিয়ে আছিস কেন? কি হয়েছে? বাড়িতে কোনো গণ্ডগোল বা প্রবলেম? সৃঞ্জয় বলল, না না, সেসব কিছু না। শিলিগুড়ি থেকে বড় মাসি এসেছে বাড়িতে, এই প্রথম আমায় ডেকেছে, আমায় দেখতে চেয়েছে, জরুরি তলব, কোনো মতেই না করা যাবে না। সমীর বলল, তাহলে বঙ্কার দাদার বউ ভাত, তুই তাহলে যাবি না? আমি একা যাব? সৃঞ্জয় বলল, না না, আমি যাবই যাব। শোন, বাড়িতে আমি ম্যানেজ করে চলে আসব, এসে তোর সাথে বেরিয়ে পড়ব। আর যদি না আসতে পারিস তবে কি করব? আরে না না, আমি ঠিক চলে আসব, তুই ঘাবড়াচ্ছিস কেন? তা না হলেও তুই চলে যাচ্ছিস, আমার ভীষণ বাজে লাগছে। জানি, বাজে লাগারই তো কথা। তুই চিন্তা করিস না, আমি বুধবারের মধ্যে ব্যাক করবই করব। তুই না এলে কিন্তু যাব না সৃঞ্জয়। আরে না না, আমি ঠিক টাইমে আসতে না পারলে তুই চলে যাস, আমি তোর সাথে বঙ্কার বাড়িতে ঠিক টাইমে মিট করব। তুই আমার জন্য আননেসারি দেরি করিস না, যত রাতই হোক আমি বঙ্কার বাড়ি পৌঁছে যাচ্ছি, তুই শিওর থাক। আমি বাবার চার চাকাটা নিয়ে চলে আসব নিজেই ড্রাইভ করে, তারপর আমি ওদের বাড়িতে ঠিক চলে যাব মেস থেকে। ঠিক আছে, তাই হবে। সমীর সন্ধ্যা হওয়ার আগেই সেজেগুজে তৈরি। আজকে বঙ্কার দাদার বৌভাত। সমীর সৃঞ্জয়ের জন্য অপেক্ষা করছে। সে এখনও বাড়ি থেকে মেসে ফিরে আসেনি, হয়তো আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছবে। সমীর অপেক্ষা করতে থাকে। ঘণ্টাখানেক হয়ে গেল, সৃঞ্জয় এখনও এসে পৌঁছায়নি বাড়ি থেকে। বঙ্কা এরই মধ্যে দু দুবার ফোন করেছে, কখন আসছে জানতে চেয়ে। সমীর কী করবে ভেবে পাচ্ছে না। সৃঞ্জয়কে মোবাইলে কল করছে, মোবাইলটা বন্ধ। ওর বাড়িতে ফোন করেছিল সমীর, বাড়ি থেকে জানিয়েছে সৃঞ্জয় তার বাবার গাড়ি নিয়ে মেসের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে। বলে গেছে দেরি হলে সোজা কৃষ্ণপুরে বঙ্কার দাদার বিয়েতে চলে যাবে। তবে ওর মোবাইলটা বন্ধ, ওরাও তার সাথে যোগাযোগ করতে পারছে না।
সমীর আর দেরি না করে বঙ্কার বাড়ির উদ্দেশ্যে যাত্রা করল। ভাবল যে ওখানেই সৃঞ্জয়ের সঙ্গে দেখা হয়ে যাবে। কিন্তু বঙ্কার বাড়িতে গিয়ে দেখল সৃঞ্জয় তখনও আসেনি। বঙ্কাও খুব আপসেট সৃঞ্জয় না আসার জন্য। বঙ্কার কথায় সমীর খেয়ে নিল। রাত 9টা বেজে গেল। সমীর বলল, আর অপেক্ষা করা চলবে না, এবার মেসে ফিরি। সৃঞ্জয় হয়তো রাত হয়ে গেছে বলে লজ্জায় আসলো না। বঙ্কা একটা বড় প্যাকেট সমীরের হাতে ধরিয়ে দিয়ে বলল, এই খাবারের পার্সেলটা সৃঞ্জয়ের জন্য নিয়ে যা, ওকে খেয়ে নিতে বলিস। বঙ্কা সমীরকে নদীপথ পার করে দিতে এলো। ওরা বাড়ির বাইরে বেরিয়ে দেখল আকাশে কালো মেঘ, বেশ বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘের গর্জনও মাঝে মাঝে শোনা যাচ্ছে। বঙ্কা বলল, সমীর, আকাশের অবস্থা ভালো না, বৈশাখ মাস, যে কোনো সময় ঝড় জল হতে পারে। তুই একা যেতে পারবি তো? রাত হয়ে গেছে, যেতে অসুবিধা হবে না তো তোর? সমীর বলল, না না, চলে যেতে পারবো, কিচ্ছু অসুবিধে হবে না, একটা গাড়ি ঠিক পেয়ে যাব। তাছাড়া সৃঞ্জয় মেসে চলে এলে কি খাবে বল? মেসের মালিককে তো রাত্রে দুজনেই নো মিল বলে দিয়েছি। এই খাবারটা আমি নিয়ে গেলে ও খেতে পারবে, রাত্রে উপোস করে থাকতে হবে না। বেচারা খেতেও বড় ভালোবাসে। তোর নিমন্ত্রণের চিঠিটা পেয়ে ও লাফিয়ে উঠেছিল। বঙ্কা বলল, তুই সৃঞ্জয়কে ভীষণ ভালোবাসিস তাই না? সত্যি তোদের এরকম বন্ধুত্ব ভালোবাসা দেখা যায় না। ঠিক আছে, তুই নৌকায় ওঠ, গিয়ে ফোন করিস, আমি চলি, ওদিকে আবার অন্য বন্ধুরা অপেক্ষা করছে। সমীর নদীপথ পার হয়ে রাস্তার মোড়ে বাসস্ট্যান্ডের কাছে এলো। রাস্তা ফাঁকা, গাড়ি ঘোড়া নেই বললেই চলে। সমীর গাড়ির জন্য দাঁড়িয়ে আছে রাস্তার মোড়ে। তা অনেকক্ষণ হয়ে গেছে দাঁড়িয়ে আছে। ইতিমধ্যে ঝড় উঠেছে খুব জোরে, কালবৈশাখীর ঝড়। কিছুক্ষণ পর বৃষ্টিও নামলো ঝমঝমিয়ে। সমীর কি করবে ভেবে পেল না। একটা ছোট্ট দোকান ঘরের চালা ছাউনির তলায় গিয়ে দাঁড়ালো। খাবারের প্লাস্টিকের প্যাকেটটা ভালো করে গিঁট দিয়ে নিল যাতে জলে ভিজে না যায়। বৃষ্টি ও ঝড়ের প্রকোপে যা অবস্থা, প্রাকৃতিক দুর্যোগ ক্রমেই বেড়ে চলেছে। যে জায়গাটাতে ও দাঁড়িয়ে আছে সেটার নাম রথতলা। এমন সময় একটা অ্যাম্বাসাডার গাড়ি এসে থামল সমীরের সামনে। সমীর যেন হাতে চাঁদ পেল। সমীর এগিয়ে আসতে যাবে এমন সময় সৃঞ্জয় জানলার কাঁচ খুলে মুখ বাড়িয়ে বলল, চলে আয় তাড়াতাড়ি। সমীর সৃঞ্জয়কে দেখতে পেয়ে দৌড়ে গিয়ে দরজা খুলে গাড়ির ভেতর বসল। বলল, কিরে তুই এত দেরি করে? আর বলিস না, রাস্তায় দেরি হয়ে গেল, কি আর করব, সরি।
তা তুই যাবি না বঙ্কার বাড়িতে? না, এই রাতে আর যাব না, চল মেসে ফিরে যাব। আসলে আমি কথা দিয়েছিলাম তোকে, তাই আসলাম। তা খাবার মতো কিছু এনেছিস নাকি? যেতে পারিনি বলে বঙ্কা কিছু দেয়নি? হ্যাঁ দিয়েছে, এনেছি, এই নে ধর। আর কিছুক্ষণ হলে বৃষ্টির জলে হয়তো নষ্টই হয়ে যেত। নে, গাড়িতে বসে খেয়ে নে। হ্যাঁ হ্যাঁ, আগে খেয়ে নেব, খুব খিদে পেয়েছে, সেই সকালবেলা বাড়ি থেকে বেরিয়েছি। তা তোর মোবাইলটা বন্ধ করে রেখেছিস কেন? ওটা আপনি বন্ধ হয়ে গেছে। সমীর সৃঞ্জয়ের কথায় অবাক হলো, উত্তর দিল না। সৃঞ্জয় খাওয়া শুরু করেছে, আগেই মাছটা খেলো। সমীর একটু অবাক হলো। সৃঞ্জয় সচরাচর আগে মাছ মাংস খায় না, বলে ভালো জিনিস পরে খেতে হয়। সৃঞ্জয় মাছ মাংস আগে খেয়ে বাকি জিনিসগুলো পরে খেলো। খাওয়া হলে সৃঞ্জয় বলল, যাক পেটটা ভরল, চল চল নে, মেসে ফিরতে হবে। সৃঞ্জয় গাড়িতে স্টার্ট দিয়ে দিল। গাড়ি এক ঝটকায় গতিবেগ নিয়ে নিল। গাড়ি ঝড়ের বেগে এগিয়ে চলছে, ভীষণ স্পিডে গাড়ি চালাচ্ছে সৃঞ্জয়। সমীর সৃঞ্জয়কে স্পিড কমাতে বলছে, সৃঞ্জয় কোনো কথা শুনছে না, খালি বলছে রাত হয়ে গেছে, মেসে ফিরতে হবে তাড়াতাড়ি, না হলে অসুবিধে হবে। সৃঞ্জয় সে কথাটাও অস্বীকার করতে পারছে না সমীর, কারণ ঝড় বৃষ্টি তো থামেনি, বরং আরও বেড়েছে। শোঁ শোঁ করে আওয়াজ হয়ে চলেছে। বৃষ্টির ঝাপটায় এক হাত দূরে কিছু দেখা যাচ্ছে না, এত জোরে মুষলধারে বৃষ্টি পড়ছে। গাড়ি এগিয়ে চলেছে, সমীর চুপ করে বসে রয়েছে, কোনো কথা বলছে না। হঠাৎ সমীর দেখল সামনে রাস্তা ভেঙে বিরাট একটা খাদের সৃষ্টি হয়েছে, কোনোভাবে গাড়ি চালানো সম্ভব নয়। সৃঞ্জয় গাড়ি চালিয়ে যাচ্ছে, থামালো না। সমীর চোখ বুজল। কিছুক্ষণ পর দেখল সেই খাত পার হয়ে সৃঞ্জয় এগিয়ে চলেছে, হাতে তার গাড়ির স্টিয়ারিং। সমীর অবাক হয়ে গেল, কিভাবে সম্ভব, এ কিভাবে সম্ভব? সৃঞ্জয় বলে ডাক দিল সমীর, আহ, এখন কথা বলিস না, গাড়ি চালাতে দে। সমীর সিগারেট ধরাতে যাচ্ছিল, সৃঞ্জয় ধমকে উঠল, স্টপ, সিগারেট ধরাস না। কেন সিগারেট ধরাবো না কেন? বলছি না ধরাস না, চুপ করে বসে থাক। সমীর অবাক হয়ে গেল। সৃঞ্জয় সিগারেট খেতে ভালোবাসে, গাড়ি চালাতে চালাতে সে একটা দুটো সিগারেট খাবেই। সেই সৃঞ্জয় সিগারেট খাচ্ছে না দেখে অবাক হয়ে গেল। সৃঞ্জয়ের কি হয়েছে কে জানে, সব উল্টোপাল্টা লাগছে। যাকগে বলে সিগারেটটা পকেটে রেখে দিল সমীর, ধরালো না। মনে মনে বলল, গাড়ির চালককে রাগিয়ে লাভ নেই, রাগের চোটে কোথায় কি ধাক্কা ফাক্কা মেরে দেবে।
ঝড় বৃষ্টি হয়েই চলেছে। মেস আসতে আর বেশি দেরি নেই, খুব বেশি খুব বেশি হলে 2-3 কিলোমিটার বাকি। হঠাৎ সমীর খেয়াল করলো একটা গাছ ঝড়ে মাটিতে ভূপতিত হতে চলেছে। সৃঞ্জয় গাড়ির গতিবেগ বাড়ালো। ফ্র্যাকশন অফ সেকেন্ডের মধ্যে গাছটা মাটিতে পড়ার আগেই গাড়িটা পার করে নিয়ে এলো। সমীর পেছন ফিরে দেখল গাছটা সমূলে ভূপতিত হলো বিরাট একটা আওয়াজ করে। সমীর বলল, দেখলে সৃঞ্জয়? হ্যাঁ দেখলাম, আইগ্লাস দিয়ে, সৃঞ্জয় উত্তর দিল। সমীর মেসের কাছে চলে এসেছে। একটু দূরেই মেসের মেন গেটটা। মেন গেটটা তালা দেওয়া বন্ধ, পাশেই লোক চলাচলের জন্য ছোট্ট গেটটা খোলা, কেবল হুক লাগানো। সৃঞ্জয় বলল, সমীর তুই গিয়ে মেসের কাকুকে ডাক, গেটটা খোল, আমি আসছি। সমীর বলল, ঠিক আছে তুই দাঁড়া, আমি গিয়ে বলছি কাকুকে গেটটা খুলতে, গাড়িটা তো রাখতে হবে, বড় গেটটা না খুললে হবে না। সৃঞ্জয় বলল, যা, আমি আছি। সমীরের ডাকে ওদের মেসের কাকু অর্থাৎ মালিক বেরিয়ে এলেন। বললেন, তুমি এসেছো? আমি তো ভাবলাম তুমি আজ রাত্রে আসবে না, আসতে পারবে না। আচ্ছা ঘরে গিয়ে বসো, তোমার সাথে কথা আছে। সমীর বলল, কাকু বড় গেটের চাবিটা একটু দিন না, তালাটা একটু খুলবো। কেন, তালা খুলে কি করবে? কাকু জিজ্ঞাসা করল। সমীর বলল, সৃঞ্জয় গাড়ি এনেছে, গাড়িটা ঢোকাবে। গাড়ি এনেছে মানে? কিসের গাড়ি? ওদের প্রাইভেট কারটা, ওই গাড়ি করেই তো দুজনে এলাম। দুজনে এলে মানে? কোন দুজনে? কেন, কোন দুজনে আবার? আপনি কি জানেন না আমি আর সৃঞ্জয়? সৃঞ্জয় তোমার সাথে এসেছে? তা কি করে সম্ভব? কেন অসম্ভব কেন? আচ্ছা আপনার অত প্রশ্নের দরকার নেই, আপনি চাবিটা নিয়ে চলুন, দেখবেন সৃঞ্জয় গাড়িটা নিয়ে অপেক্ষা করছে, বড় গেটটা দিয়ে গাড়িটা ঢোকাবে বলে। সৃঞ্জয় গাড়ি? আচ্ছা চলো তো দেখি। মেসের কাকু চাবি নিয়ে গেটের কাছে এসে দাঁড়ালেন। তারপর ছোট গেটটা দিয়ে বেরিয়ে বাড়ির বাইরে রাস্তায় এলেন। বললেন, কই কই তোমার সৃঞ্জয়, কই তার প্রাইভেট কার? সমীর দেখল সেখানে কেউ নেই, সৃঞ্জয় নেই, তার প্রাইভেট কারটাও নেই। সমীর অবাক হয়ে গেল। তারপর মেসের কাকুকে বলল, বিশ্বাস করুন ওর গাড়িতে করেই আমি এসেছি, আমরা দুজনে একসাথে এসেছি, এখানেই দাঁড়িয়েছিল গাড়িটা নিয়ে, কোথায় যে গেল? নিশ্চয়ই কোথাও গেছে, এক্ষুনি আসবে, ও দাঁড়ান।
মেসের কাকু বলল, না, ও আর আসবে না সমীর, আসতে পারে না। তার মানে কি বলতে চাইছেন কাকু আপনি? শোনো, বাড়ি থেকে ও অ্যাম্বাসাডার গাড়িটা নিয়ে বেরিয়েছিল, কিন্তু এখানে আসার পথে ও রাস্তায় একটি বাসের সঙ্গে অ্যাক্সিডেন্ট করে, সেখানেই ও স্পট ডেথ হয়। সৃঞ্জয়ের বাবা ঘণ্টাখানেক আগে আমাকে ফোনে কনফার্ম করলো। তুমি বিয়ে বাড়িতে আছো, তোমাকে জানাতে আমি বারণ করে দিই তাদের, তাই ওরা তোমাকে জানায়নি। দূরদর্শনেও খবরটা টেলিকাস্ট করেছে, তুমি গেলেই জানতে পারবে। তাছাড়া আমি আরও একটা জিনিস ভাবছি, কৃষ্ণপুরে তো ভীষণ ঝড় জল হয়েছে, জলের তোড়ে রাস্তা ভেঙে গেছে, গাছ উপড়ে পড়ে দুজন মারাও গেছে। তুমি কিভাবে এই দুর্যোগের মধ্যে এলে? যাক, ভগবান তোমায় রক্ষা করেছেন। চলো চলো, ঘরে চলো। সমীর মনে মনে অবাক হয়ে গেল। সব শুনে তার বিস্ময়ের ঘোর কাটছে না। সৃঞ্জয় মারা গেছে? কার অ্যাক্সিডেন্টে? কিন্তু সৃঞ্জয়ই তো গাড়ি চালিয়ে রথতলা মোড় থেকে এই মেস পর্যন্ত তাকে পৌঁছে দিল। কি আশ্চর্য, এও কি সম্ভব? সমীর মেসের কাকুর ঘরে টিভিতে সৃঞ্জয়ের মৃত্যুর খবর জানতে পারল। টিভিতে পুলিশ ও সৃঞ্জয়ের বাবার সাক্ষাৎকারও দেখালো এ বিষয়ে। আর খবর পেল কৃষ্ণপুর গ্রামের রথতলাটি ঝড়ের প্রকোপে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, বেশ কয়েকটি বাড়ি ভেঙে পড়েছে, জলের তোড়ে কৃষ্ণপুর মেন রোডটি এক জায়গায় ভেঙে গেছে, এই মুহূর্তে সেখানে গাড়ি চলাচল বন্ধ, ঝড়ে গাছ ভেঙে পড়ে দুজন মারা গেছে। সমীর খবরগুলো জেনে অবাক হয়ে গেল। মেসে নিজের ঘরে চলে এলো। ভগবান কিনা জানে না, তবে সৃঞ্জয়ই তাকে আজ বাঁচালো একেবারে মৃত্যুর হাত থেকে। সৃঞ্জয়ের আত্মাই তাকে এখানে এনেছে। সে কথা দিয়েছিল যাবেই, গেছে, আবার একসাথে ফিরেছে। সমীর মনে মনে কথাগুলো বলল। সমীর ভাবছে বুদ্ধি দিয়ে এর বিশ্লেষণ বা ব্যাখ্যা করা যাবে না, সে করবেও না। ভৌতিক কাণ্ড বলে লোকে হাসবে। হ্যাঁ, ভৌতিক কাণ্ড হোক, ভৌতিক কাণ্ড, কিন্তু সৃঞ্জয় তাকে দেখা দিয়েছে। সৃঞ্জয় যে তাকে ভীষণ ভালোবাসত তার প্রমাণ দিয়েছে। সে এই ভৌতিক কাণ্ডের কথা কাউকে বলবে না, কাউকে নয়, এমনকি বঙ্কাকেও নয়, সৃঞ্জয়ের বাবা মাকেও নয়। সৃঞ্জয় ভূত নয়, সৃঞ্জয় প্রেতাত্মা নয়, এক মহতাত্মা। সে অশরীরী মহতাত্মার মুক্তি কামনা করে ভগবানের কাছে।
সমীর কাঁদতে কাঁদতে চোখের জল মুছতে মুছতে বলল, বন্ধু, হে প্রিয় বন্ধু আমার, তুই যেখানেই থাকিস ভালো থাকিস। তোর বিদেহী আত্মার চিরশান্তি কামনা করি। সুখে দুঃখে বিপদে আপদে তুই আমার সঙ্গে থাকিস, আমার পাশে থাকিস। ঠিক সেই মুহূর্তে ঘরের জানলা দিয়ে এক ঝলক দমকা বাতাস ঘরের মধ্যে প্রবেশ করল। সেই বাতাসে সমীরের দেহকে শীতল অনুভূতিতে ভরিয়ে তুলল। সমীর জানলার কাছে গিয়ে দাঁড়ালো, বলল, সৃঞ্জয়, তোর মৃত্যু আর কার কাছেও হোক, আমার কাছে হয়নি। তুই আমার কাছে চিরদিন জীবিত থাকবি। আবার এক ঝলক বাইরে শীতল বাতাস সমীরের গায়ে আছড়ে পড়ল। শীতল বাতাস বারবার ঘরে প্রবেশ করতে লাগলো এভাবেই। আজকের গল্পটি এখানেই শেষ হলো। আজকে যে গল্পটি পাঠ করেছি সে গল্পটি আমারই নিজের লেখা এবং আমার দুই গোয়েন্দা তিন ভূত এই গল্পের বই থেকে সংগৃহীত একটি গল্প যার নাম অশরীরী আত্মা আজকে আপনাদের পাঠ করে শোনালাম। আপনারা ওপরে স্ক্রিনে দেখতে পাচ্ছেন বইটির ছবি। এই বইটি কলেজ স্ট্রিটের আইলি পাবলিশার্স থেকে 2013 সালে প্রকাশিত হয়েছিল। আজকে সেই বই থেকেই আমি এই গল্পটি পাঠ করলাম। আজকে ভূত চতুর্দশী, সেই ভূত চতুর্দশীর <laughs> শুভেচ্ছা জানিয়ে আজকে একটা ভৌতিক কাণ্ড অবলম্বনে একটি গল্প আপনাদের পাঠ করে শোনালাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারা আমার চ্যানেলটিকে লাইক করবেন এবং মনে করে সাবস্ক্রাইব করবেন এবং সেই সঙ্গে কমেন্টস বক্সে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত প্রদান করবেন। আজকে এই পর্যন্তই। আবার নতুন গল্প নিয়ে পাঠ করবার জন্য আপনাদের সামনে আমার চ্যানেলে উপস্থিত হব। নমস্কার।